এই অঙ্কটি 13তম বিসিএস প্রিলি পরীক্ষায় এসেছিল। কথা হলো, এই জাতীয় প্রশ্নগুলোর উত্তর অতি দ্রুত কীভাবে বের করা যায়। আজকে আমরা এই অঙ্কটির এমন একটা কৌশল শিখব যাতে প্রশ্নতে যে চারটে অপশন থাকে সেই চারটে অপশন দেখে উত্তর বের করা যায়। আর এই পদ্ধতিতে সর্বোচ্চ 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে এই জাতীয় প্রশ্ন যেভাবে থাকুক আমরা তার উত্তর বের করতে পারবো। এবং এমসিকিউ পরীক্ষায় অপশন দেখে উত্তর বের করাটাই সবচেয়ে বেস্ট। এই পদ্ধতিতে অতি দ্রুত অল্প সময়ের ভিতরে উত্তর বের করা যাবে। তো এখানে আমরা সবার আগে যে কাজটা করব, এখানে বলা হয়েছে যে কোনো পরীক্ষায় একজন ছাত্র n সংখ্যক অর্থাৎ মোট কিছু প্রশ্ন ছিল, তো n সংখ্যক প্রশ্নের মধ্যে প্রথম 20টির মধ্যে 15টি প্রশ্নের উত্তর দেয়। এই যে এখানে বলছে যে প্রথম 20টির মধ্যে 15টি প্রশ্নের উত্তর দেয়, চারটা অপশন থেকে আমরা কি করব, 20 করে বাদ দিব। 20 থেকে যদি আমরা 20 বাদ দিই তাহলে থাকে কত 0, 30 থেকে যদি 20 বাদ দিই তাহলে থাকে কত 10, 40 থেকে যদি আমরা 20 বাদ দিই তাহলে থাকে কত 20, 50 থেকে যদি 20 বাদ দিই তাহলে থাকে কত 30। এখন আমাদের কাজটা কি, যে বাকি প্রশ্ন কত, কতে আছে 0, তারপরে আছে খতে 10, গতে 20, ঘতে 30টা। বাকি প্রশ্নগুলোর 3 ভাগের 1 ভাগ। এখন এই যে বাকি প্রশ্নগুলো আছে আমরা দেখব যে 3 ভাগের 1 ভাগ কোন সংখ্যাকে 3 ভাগ করা যায়, 3 ভাগের 1 ভাগ দিতে বলছে। তা আমরা এই বাকি যে প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোর যে সংখ্যাটাকে 3 ভাগ করা যাবে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আমরা দেখতে পাই যে অপশন কতে এখানে যে 0 আছে, 0কে 3 দিয়ে ভাগ করলে আসে 0 আসে, অতএব এটা বাদ। 10কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো না, এটাও আমাদের বাদ। 20 একেও আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো না, এটাও বাদ। সর্বশেষ থাকে 30, 30কে কিন্তু আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো, 3 10-এ 30। তাহলে এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এই পলিসিটা প্রয়োগ করে এই জাতীয় অঙ্ক সংখ্যা ঘুরিয়ে যেভাবে থাকুক আমরা এভাবে তার উত্তর বের করার চেষ্টা করব।